আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকলকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে কাশিতে হোমিওপ্যাথি মেডিসিন ইপিকাক। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি ভালো লাগে এবং উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখন আমরা জেনে নেব কাশিতে ইপিকাকের কি কি লক্ষণ আছে। প্রচণ্ড ঠান্ডা হয়, প্রচুর শুকনো কাশি হয়, কাশিতে গলায় সায় সায় ও ঘড়ঘড়ে শব্দ হয় এবং কাশির জন্যে সবসময় বমি বমি একটা ভাব হয় এবং বমিও হয়ে যায়। অনেক সময় কফ বুকে জমে গিয়ে বুকে সবসময় বুকে এবং গলায় সবসময় ঘড়ঘড়ে একটা শব্দ হয়। জিভ পরিষ্কার থাকে, জিভে কোনো রকম প্রলেপ থাকে না এবং পানি পিপাসা খুব কম থাকে। সেই কারণে রোগী মোটেও পানি খেতে চায় না। আর এই সময় ঠান্ডা লাগার কারণে রোগীর সবসময় বমি বমি ভাব থাকে এবং বমিও হয়ে যায়। শিশুদের কাশিতে শিশুরা কাশতে কাশতে একেবারেই নীল হয়ে যায় এবং অনেক সময় দেখা যায় যে কাশি থেমে গেলে রোগী বা শিশু অত্যন্ত দুর্বল হয়ে পড়ে এবং বমি করে ফেলে। তো এই বমির সাথে বমি খুব পরিমাণ খুবই কম থাকে, দেখা যায় যে সর্দিটা সর্দির ভাগটা বা কফটা বেশি হয়। তো এই সমস্ত লক্ষণে আমরা ইপিকাক দুইশো শক্তি পাঁচ ফোঁটা করে দিনে চারবার সকাল, দুপুর, বিকাল, রাত পাঁচ দিন খেতে হবে। এরপরে যদি কাশি না কমে তাহলে পুনরায় আবার এই দুইশো শক্তি খেতে হবে। তারপরেও যদি কাশির উপশম না হয় তা প্রয়োজন হলে বেশি শক্তি অর্থাৎ অনেম খেতে হবে যতক্ষণ না পর্যন্ত কাশি সারে। তো দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আবারও আমার অনুরোধ রইল যে আপনারা প্রাচ্য হোমিও হলের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রাচ্য হোমিও হলকে দেখতে থাকবেন। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।